ধরো তুমি ফেসবুকে একটা স্টোরি দিলে আর হঠাৎ মনে হলো না, এই স্টোরি ও দেখলে ঝামেলা হবে। হয়তো তোমার গার্লফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড বা সেই ক্রাশ যাকে তুমি স্টোরি দেখাতে চাও না কিন্তু ফ্রেন্ড লিস্ট থেকেও রিমুভ করতে চাও না। তুমি কি জানো চাইলেই তুমি তোমার স্টোরি নির্দিষ্ট কিছু মানুষের থেকে হাইড করতে পারো, এমনকি উল্টোটাও করতে পারো। মানে তোমার স্টোরি শুধুমাত্র একজনকেই দেখানো বা মাত্র কয়েকজন বাছাই করা মানুষকেও দেখানো যায়। ভাবো তো, তোমার ক্রাশকে ইমপ্রেস করার জন্য শুধু তার জন্যই একটা স্টোরি দিলে বা ঘনিষ্ঠ বন্ধুদের জন্য আলাদা কিছু শেয়ার করলে কেমন মজা হবে। এই ভিডিওতে আমি তোমাকে খুব সহজভাবে দেখাবো কিভাবে মাত্র কয়েকটা সেটিং বদলেই তুমি পুরোপুরি কন্ট্রোল করতে পারবে কে তোমার স্টোরি দেখবে আর কে দেখবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে পরে হয়তো তোমার স্টোরি এমন মানুষও দেখে ফেলতে পারে যাকে তুমি একদমই দেখাতে চাওনি। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটা কাজে লাগে একবার কমেন্টে লিখে দিও স্টোরি সিক্রেট আনলক। ওকে, তো ভিডিওর ইন্ট্রোতেই আমি তোমাদের বলেছিলাম এই ভিডিওতে আমরা দুটো পদ্ধতি আলোচনা করব। প্রথমত নির্দিষ্ট কিছু মানুষের থেকে স্টোরি লুকানো এবং দ্বিতীয়ত শুধুমাত্র একজনের সাথে স্টোরি শেয়ার করা বা নির্দিষ্ট কিছু মানুষের সাথে স্টোরি শেয়ার করা। ওকে, এখানে আমরা দেখব তুমি তোমার স্টোরি নির্দিষ্ট কিছু মানুষের থেকে কিভাবে হাইড করতে পারবে। সেটা একজন ব্যক্তিও হতে পারে বা 10 জনও হতে পারে। যাদের থেকে স্টোরি হাইড করবে তারা বাদ দিয়ে তোমার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই তোমার ফেসবুক স্টোরি দেখতে পাবে। ফেসবুক অ্যাপ ওপেন করো, তারপর স্টোরি আপলোডের অপশানে আসো। এবার একদম ওপরে রাইট সাইডে দেখবে সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করো। এবার এখানে ভালো করে দেখলে বুঝতে পারবে একটা অপশান ইনঅ্যাক্টিভ হয়ে আছে, হাইড স্টোরি ফ্রম। এটা চালু করার জন্য প্রথমে আমাদেরকে ফ্রেন্ড অপশানে ক্লিক করে সেভ করতে হবে। তারপর স্টোরি হাইড ফ্রম এখানে ক্লিক করে তুমি যাদের থেকে তোমার ফেসবুক স্টোরি হাইড করতে চাও তাদেরকে সিলেক্ট করে নাও। তুমি চাইলে একজনকেও সিলেক্ট করতে পারো, আবার 10 জনকেও করতে পারো বা 20 জনকেও করতে পারো, কোনো রেস্ট্রিকশান এখানে নেই। এখানে ওপরে সার্চ করার অপশানও আছে, সার্চ করে নেবে, নাম সার্চ করবে, তারপর দেখবে তোমার সামনে আইডি শো করছে, সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে ডান করে এটা ব্যাক করে দেবে। এবার ব্যাকে চলে আসো, যেই স্টোরিটা আপলোড করতে চাইছো সেটা সিলেক্ট করো। স্টোরি সিলেক্ট করার পর একেবারে নিচে বাঁদিকে দেখো একটা সেটিংস আইকন শো করছে, এখানে ক্লিক করো। তারপর প্রাইভেসি অপশানে ক্লিক করো। দেখো এখানে হাইড স্টোরি ফ্রম এর মধ্যে কিছু নাম শো করছে, অর্থাৎ এরা বাদ দিয়ে সকলে আমার ফেসবুক স্টোরি দেখতে পাবে। ব্যাকে চলে আসো এবং স্টোরিটা শেয়ার করে দাও। ব্যাস, তোমার কাজ কমপ্লিট। এবার এই স্টোরি সকলেই দেখতে পাবে, শুধুমাত্র যাদেরকে আমরা সিলেক্ট করলাম তারা দেখতে পাবে না।
এবার সেকেন্ড স্টেপে আমরা দেখব তুমি ফেসবুক স্টোরি আপলোড করবে, সেটা শুধুমাত্র তোমার কাছের মানুষই দেখতে পাবে। সেটা হতে পারে তোমার গার্লফ্রেন্ড বা ক্লোজ ফ্রেন্ড। এখানে তুমি চাইলে একজনের সাথেই স্টোরি শেয়ার করতে পারো, আবার চাইলে নির্দিষ্ট কিছু মানুষের সাথে, যেমন 5 জন বা 10 জনের সাথেও স্টোরি শেয়ার করতে পারো। আর যাদের সাথে স্টোরি শেয়ার করবে শুধুমাত্র তারাই তোমার ফেসবুক স্টোরি দেখতে পাবে, এছাড়া আদার্স কেউ তোমার ফেসবুক স্টোরি দেখতে পাবে না। আগের মতোই স্টোরি আপলোডের অপশানে আসো, তারপর টপ রাইট সাইডে সেটিংস আইকনে ক্লিক করো। এবার এখানে এই যে অপশানটা শো করছে কাস্টম, এখানে ক্লিক করো। তারপর তুমি যার সাথে স্টোরি শেয়ার করতে চাইছো তাকে সিলেক্ট করো। এখানে যদি শো না করে তাহলে ওপরে সার্চ বারে সার্চ করে নাও। এখানে তুমি চাইলে একজনের সাথেও স্টোরিটা শেয়ার করতে পারো, আবার 10 জনের সাথেও শেয়ার করতে পারো, এখানে কোনো রেস্ট্রিকশান নেই। তো আমি দুজনকে এখানে সিলেক্ট করলাম, তুমি চাইলে একজনকেই সিলেক্ট করতে পারো। তারপর ডান করে ব্যাকে আসো এবং এটা সেভ করে নাও। আবার ব্যাক করো, তারপর স্টোরিটা সিলেক্ট করে আপলোড করে দাও। ব্যাস, তোমার কাজ কমপ্লিট। এবার তুমি যাদেরকে সিলেক্ট করলে শুধুমাত্র তারাই তোমার ফেসবুক স্টোরি দেখতে পাবে, আদার্স কেউ তোমার ফেসবুক স্টোরি দেখতে পাবে না। তো এই ছিল ফেসবুক স্টোরির খুবই ইম্পর্টেন্ট দুটো সেটিং। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এর পরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।